অন্ধকার ভোরে হঠাৎই কেঁপে উঠল রাজধানী ঢাকা। বৃহস্পতিবার চার ডিসেম্বর, সময় সকাল ছটা চোদ্দ মিনিট। মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু সেই কাঁপুনিতে দিশেহারা হয়ে পড়েন অনেকে। রিক্টার স্কেলে মাত্রা চার দশমিক এক। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর নিশ্চিত করেছে, হালকা হলেও এটা ছিল একটি প্রকৃত ভূমিকম্প। উৎপত্তিস্থল ছিল নরসিংদীর শিবপুরে, গভীরতা প্রায় ত্রিশ কিলোমিটার। আর ইউরোপিয়ান মেডিটারেনিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য, গভীরতা ছিল সাতাশ কিলোমিটার, উৎপত্তি টঙ্গী থেকে বিশ কিলোমিটার পূর্বে। ঢাকা, গাজীপুর, নরসিংদী এই পুরো বেল্টে মুহূর্তের জন্য কেঁপে ওঠে মাটির বুক। তবে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। কিন্তু এখানেই শেষ নয়।
গত কয়েক সপ্তাহ ধরেই ধারাবাহিকভাবে ভূমিকম্পে কেঁপে উঠছে দেশ। পয়লা ডিসেম্বর রাত্রি বারোটা পঞ্চান্ন মিনিট চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প। কেন্দ্রস্থল মিয়ানমারের মিনজিন। অনুভূত হয়েছিল চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অংশে। তারও আগে সাতাশ নভেম্বর ঢাকায় ভূমিকম্প, আর একুশ থেকে বাইশ নভেম্বর মাত্র একত্রিশ ঘণ্টায় চারবার কেঁপে ওঠে রাজধানী ও আশপাশের এলাকা। বিশেষজ্ঞরা বলছেন, বারবারের এই কাঁপুনি আমাদের সতর্ক করছে। প্রস্তুত থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমি মোহাম্মদ মোহসেন রুবেল, আপনারা দেখছিলেন Crime News Online. আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।